স্প্লিট টাইপ এসির দুটি অংশ থাকে, একটি অংশ হলো আউটডোর বা কন্ডেন্সার, অন্য অংশটি হলো ইনডোর বা ইভাভেটার। তো দুটি অংশের ভিতরেই কয়েল থাকে বা চিকন পাইপ থাকে। এই চিকন পাইপগুলি মূলত দুটি পাইপের মাধ্যমে ইনডোর এবং আউটডোর কানেকশন করা থাকে। তো হয় কি, এই পাইপগুলির ভিতরে বা চেম্বারের ভিতরে দেখেন অনেক ময়লা জড়িয়ে যায়। তো এই পাইপগুলি চিকন চিকন ফিন্স রয়েছে, এই ফিন্সের মাঝখান দিয়ে দেখেন মাঝখান দিয়ে এই পাইপগুলি রয়েছে, যেটাকে মূলত কয়েল বলা হয়, আমরা কয়েল বলবো। তো এই কয়েলগুলি দেখেন ময়লা হয়ে রয়েছে। তো ওই ফিন্স এই যে দেখা যাচ্ছে, যেটা আমরা একটি পাম্প ব্যবহার করে পরিষ্কার করছি পানির প্রেসারে। দেখেন আমরা পরিষ্কার করছি এই যে। তো এখানে দুটি এসির আউটডোর রয়েছে বা কন্ডেন্সার রয়েছে। এই যে যে কয়েলগুলি আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে মূলত পাইপ থাকে, কপার পাইপ। তো পাইপের সাইডে ফিন্স থাকে, পাতলা পাতলা ফিন্স। এই ফিন্সগুলি ময়লা জড়িয়ে যায়। তো এখান থেকে মূলত গরম বাতাস বের হয়, যেহেতু সাইডে একটি ফ্যান রয়েছে ভিতরে, এই ফ্যানের প্রেসারে মূলত পাইপ যেহেতু গরম হয়, আউটডোর গরম হয়, আউটডোরের যে কয়েল গরম হয়, এই গরম মূলত পরিবেশে যে গরম থাকে তার থেকে একটু বেশি গরম হয়। এই গরমটা মূলত বাইরে বের করার জন্য একটি ফ্যান থাকে, এই যে সেই ফ্যান দেখা যাচ্ছে। তো এই ফ্যানের মাধ্যমে বাতাস মূলত গরম যে হিটটাকে বের করে দেয়, ফলে এখানে ময়লা জড়িয়ে যায়। তো ময়লায় যদি জাম হয়ে যায়, প্রচুর পরিমাণে ময়লা জমে যদি জাম হয়ে যায় এবং দীর্ঘদিন যদি পরিষ্কার করা না হয়, তাহলে মূলত এসির ক্ষতি হয়। দেখেন আমরা কিভাবে পরিষ্কার করছি। তো এসি কিভাবে কাজ করে এটা মূলত থিওরি, অনেকটা থিওরিক্যাল বিষয়, ওই বিষয়ে আমি যাচ্ছি না, কারণ এসির একটি সাইড ঠান্ডা হয় যেটা মূলত ইনডোর বা ইভাভেটার, এবং অন্য সাইড গরম হয় যেটা মূলত আউটডোর বা কন্ডেন্সার। তো একই গ্যাস মূলত তরল অথবা গ্যাস মূলত পাইপের মাধ্যমে দুটি ইউনিটের সাথে সংযোগ করা থাকে। দেখেন আমি এই পাম্প ব্যবহার করে, জেট পাম্প ব্যবহার করে মূলত আউটডোর পরিষ্কার করছি। আউটডোর পরিষ্কার করার পরেই আমরা ইনডোর বা ইভাভেটার পরিষ্কার করব এবং হাউস থেকে আমি পানি নিচ্ছি। দেখেন এই যে এটাকে অনেকে কার ওয়াশ পাম্প বলে। তো এই পাম্প ব্যবহার করে মূলত আমি এসির যে কন্ডেন্সার, ওই কন্ডেন্সারের যে কয়েলগুলো আমি পরিষ্কার করে দিচ্ছি। অবশ্যই এখানে যে অন্য সাইড রয়েছে কম্প্রেসার অথবা এক্সপেনশন বাল্ব, তাতে পানি দেওয়ার প্রয়োজন নেই, সেগুলো ব্রাশ ব্যবহার করে পরিষ্কার করে দিলেই হবে। দেখেন, এবং এখানে কিছু ক্যাপাসিটার রয়েছে, একটি কম্প্রেসারের ক্যাপাসিটার এবং একটি ফ্যান ক্যাপাসিটার। আমি প্রথমে ব্রাশ ব্যবহার করে ধুলোগুলো সরিয়ে দিচ্ছি। তো শুধুমাত্র এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে আমরা আমাদের প্রতিষ্ঠানের এসিগুলো পরিষ্কার করে থাকি।
দেখেন কয়েলগুলো কিভাবে জাম হয়ে রয়েছে। তো এই এসি বেশি দিনের পুরাতন নয়, রাস্তার সাইডে ছিল এবং এই আউটডোর অনেকটা জাম হয়ে গেছে, ফলে আমরা পরিষ্কার করে দিচ্ছি। তো যেখানে এসি ছিল সেখান থেকে আমরা খুলে নিয়ে আসছি। আমরা এই এসি দুটি অন্যত্র ফিটিং করব। ভালো রয়েছে এসি দুটি, সম্পূর্ণ রানিং অবস্থায় আমরা খুলে নিয়ে আসছি। দেখেন কয়েল কি পরিমাণ জাম হয়ে রয়েছে ধুলা ময়লার কারণে, এই যে দেখা যাচ্ছে। এখান থেকে খুব বেশি বাতাস ফ্লো করবে না, বাতাস পাস হবে না, এখানে প্রচুর পরিমাণে গরম হবে এবং এসির ক্ষতি হবে। তো এ কারণে আমরা পানির প্রেসারে কয়েলগুলো পরিষ্কার করে দিচ্ছি। দেখেন যতটুকু পানির প্রেসার দিয়ে পারা যায় আমরা পরিষ্কার করে দিচ্ছি এবং এর পরবর্তীতে আমরা ইনডোরও পরিষ্কার করব। তো এসি ফিটিং থাকা অবস্থায় আমরা ইনডোর পরিষ্কার করা দেখিয়েছি এবং সেখানে কিভাবে রুমের ভিতরে ব্যাগ পরিয়ে আমরা পানি যাতে রুমের ভিতরে না আসে এবং পরিবেশ নষ্ট না হয়, পানি এবং ধুলাগুলি মিশে যে কাদা তৈরি হয় বা ময়লা পানি তৈরি হয় সেটা যাতে রুমের ভিতরে না আসে তার জন্য আমরা একটা ব্যাগ পরিয়ে নিতাম। যেহেতু এখানে বাহিরে আমরা পরিষ্কার করছি এ কারণে আমরা কোনো প্রকার ব্যাগ পরিয়ে নেইনি। আমরা ইনডোর দেখাচ্ছি বা ইভাপোরেটর দেখাচ্ছি। দেখেন এর যে ফিল্টার রয়েছে ফিল্টারগুলো ময়লা হয়ে গেছে, এই যে ধুলাবালির কারণে। যেহেতু এসির ইভাপোরেটরের ভিতরে একটি ফ্যান রয়েছে, রানার ফ্যান, ওই ফ্যানটি যখন ঘোরে তখন বাতাস এই সামনের দিক থেকে ফিল্টারের দিক থেকে ভিতরে ঢুকে মূলত ওই যে নিচের থেকে ঘরের ভিতরে প্রবেশ করে, ফলে কয়েল যেহেতু ঠান্ডা হয় ওই বাতাসটা ঠান্ডা বের হয় এবং বাতাসটা যেহেতু ধুলাবালি সহ ঢোকে এই ধুলাবালি ফিল্টারে জমে যায় এবং ফিল্টারগুলো কিছুদিন পর পর পরিষ্কার করতে হবে। তো এর কোনো নিয়ম নেই যে কয়েকদিন পর কিনা মাসখানেক পর আপনারা ময়লা হলেই পরিষ্কার করবেন, নয়তো এই এসি পর্যাপ্ত পরিমাণ বা কাঙ্ক্ষিত পরিমাণ ঠান্ডা করতে পারবে না। আর কাঙ্ক্ষিত পরিমাণ ঠান্ডা করতে না পারলে এসি যেহেতু অটোমেটিক কাজ করে, সেন্সর দেওয়া থাকে, কুলিং সেন্সর, এই কুলিং সেন্সর যতক্ষণ পর্যন্ত কাঙ্ক্ষিত পরিমাণ ঠান্ডা করতে পারবে না ততক্ষণ পর্যন্ত কম্প্রেসার চালু থাকবে এবং সে ঠান্ডা করার চেষ্টা করবে। ফলে হবে কি, কম্প্রেসার দীর্ঘক্ষণ চলবে এবং বিদ্যুৎ বিল বেশি আসবে এবং কম্প্রেসার দীর্ঘক্ষণ চলার ফলে কম্প্রেসারের যে ক্ষয় সেটা মূলত ধীরে ধীরে কম্প্রেসার দুর্বল হয়ে যাবে এবং ক্ষয় হবে। তো আমরা চাই বিদ্যুৎ বিল যাতে কম হয়। দেখেন আমরা পানি ব্যবহার করে পরিষ্কার করছি। তো এখানে যে কয়েল রয়েছে তার সাথে ফিন্স রয়েছে চেম্বারের ভিতরে, ওই ফিন্সগুলি ধারালো হয়, এখানে হাত দেওয়া ঠিক না। আর একটি সমস্যা হলো এখানে হাত দিলে বা অন্য কোনো কিছু দিয়ে পরিষ্কার করতে গেলে মূলত ফিন্সগুলি বাঁকা হয়ে যায়, ফলে বাতাস ফ্লো করার জন্য ফিন্সগুলি বাঁধা হয়ে দাঁড়ায়। এখন ফিন্সগুলি সোজা রয়েছে, সমান রয়েছে, বাতাস সহজেই প্রবেশ করে বের হয়ে যেতে পারে। তো ফিন্সগুলি বাঁকা করা যাবে না, বাঁকা করলে মূলত এসির যে কার্যক্ষমতা কমে যাবে। দেখেন ফিল্টার ময়লা হলেই আপনারা পরিষ্কার করে দিবেন। ফিল্টারের পরিষ্কার করা খুবই সহজ। ফিল্টার খুলে ফিল্টারের যেদিকে ধুলাবালি থাকবে তার উল্টা দিকে পানি ফলো দিতে হবে। আপনাদের বাথরুমে যে কল রয়েছে বিপকক, সেটা ছেড়ে আপনারা ফলো দিবেন, অথবা যে কোনো প্রেশারে, পানির প্রেশারে আপনারা পরিষ্কার করে নেবেন, অথবা ব্রাশ ব্যবহার করে আপনারা পরিষ্কার করতে পারেন। চাইলে আপনারা সাবান ব্যবহার করতে পারেন, গুঁড়া সাবান অথবা লিকুইড সাবান। দেখেন আমরা ফিল্টার পরিষ্কার করে দিচ্ছি। এই যে পানির প্রেশারে খুব সহজেই ফিল্টার পরিষ্কার হয়ে যায়। দেখেন ফিল্টারের কালার প্রথমে কেমন ছিল, এখন দেখেন সাদা হয়ে যাচ্ছে। ধুলার কারণে ফিল্টারের যে চেহারা সেটা মূলত দেখা যায় না। এতটুক ধুলা থাকলে মূলত এসির ক্ষতি হবে। এ কারণে আমরা ফিল্টারগুলি কিছুদিন পর পর পরিষ্কার করব, সময় পেলেই পরিষ্কার করব এবং সঠিক স্থানে ফিটিং করে দেব। তো ফিল্টার খোলা এবং ফিটিং করা খুবই সহজ। যাদের বাসাতে এসি রয়েছে তারা অবশ্যই জানবে। ফ্রন্ট প্যানেল, ইভাবাটার বা ইনডোরের ফ্রন্ট প্যানেল খুলে ফিল্টার লক করা থাকে, আস্তে করে উপরের দিকে টান দিয়ে বের করে নিয়ে আসা যায়। প্রথমে লক ছাড়িয়ে নিতে হয় এবং পরিষ্কার করে আবার একই স্থানে রেখে দিতে হয়। ফিল্টার ছাড়া কখনোই আপনারা এসি ব্যবহার করবেন না। যখন ফিল্টার পরিষ্কার করতে নিয়ে যাবেন তখন এসি অফ করে রাখবেন এবং ফিল্টার ফিটিং করেই আপনারা এসি অন করবেন। যে ইভাবাটারের যে কয়েল, তার ভিতরে প্রচুর ময়লা জমে আছে এবং এই উপরের থেকে বাতাস প্রবেশ করে, বাতাস টেনে নিয়ে যায়। ওই যে রানার ফ্যান রয়েছে, বাতাস টেনে নিয়ে ওই যে কয়েলের ভিতরে যে ঠান্ডা রয়েছে বা কয়েল যে ঠান্ডা হয়ে থাকে বা টেম্পারেচার কমে যায়। এই যে চিকুন এবং মোটা দুটি পাইপ থাকে আউটডোর এবং ইনডোরের মাঝে। দেখেন আমি পাইপ দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাইপ দিয়েই মূলত ইনডোর এবং আউটডোর কানেকশন করা থাকে, দুটি পাইপ থাকে। আর একটি পাইপ থাকে মূলত সেটা ড্রেন লাইন, যেটা দিয়ে মূলত পানি ড্রেন ড্রেন লাইনের মাধ্যমে পানি বের হয়ে যায় বা ড্রেনেজ লাইনের মাধ্যমে পানি বাইরে চলে যায়। দেখেন গ্যাস পাইপ দেখানোর চেষ্টা করছি। এবং একটি ক্যাবেল থাকে, তিন কোরের ক্যাবেল থাকে, যা দিয়ে মূলত ইনডোর এবং আউটডোর কানেকশন করা থাকে। এই যে একটি চিকন পাইপ, একটি মোটা পাইপ।